SIR এর কাজ কোন পর্যায়ে তা খতিয়ে দেখতে রাজ্যে এলো নির্বাচন কমিশনের বিশেষ প্রতিনিধি দল। পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত senior deputy election commissioner Gyanesh Bharati সহ চারজন রয়েছেন সেই দলে। মঙ্গলবার প্রথম ধাপে কলকাতা উত্তর ও দক্ষিণ এবং দ্বিতীয় ধাপে দক্ষিণ 24 পরগনা নিয়ে বৈঠক করে প্রতিনিধি দল।
কলকাতা নিয়ে কিন্তু প্রথম ধাপে বৈঠক হয়েছে। কলকাতার পারফরমেন্স নিয়ে প্রশ্ন রেখেছে কমিশন এবং তার সঙ্গে জানিয়ে রাখি, মূলত দক্ষিণ কলকাতায় ফর্ম বিলি যেটা হয়েছে, ডিস্ট্রিবিউট হয়েছে, সেটা এত কম কেন? ডিজিটাইজেশনের ক্ষেত্রে অত ক্ষেত্রেও কিন্তু প্রশ্ন তুলেছে কমিশন এবং 10 দিনের সময় দেওয়া হয়েছে, সঙ্গে দ্রুত দ্রুত এই কাজ শেষ করার কথা বলা হয়েছে।
মঙ্গলবার সকাল 11:30 নাগাদ রাজ্যে এসে পৌঁছন পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত senior deputy election commissioner Gyanesh Bharati সহ চারজন। রাজ্যের জেলা নির্বাচনী আধিকারিক, অতিরিক্ত জেলা শাসক ও ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরওদের সঙ্গে বৈঠক করেন তারা।
ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী তিনি এসেছেন এবং তার সঙ্গে অন্যান্য আধিকারিকরা তারাও কিন্তু আজকে কলকাতা এসে পৌঁছেছেন। 11:30 নাগাদ কলকাতা বিমানবন্দরে অবতরণ করে তার বিমান এবং কিছুক্ষণ আগেই তিনি কলকাতা বিমানবন্দর থেকে বেরিয়ে নির্বাচন কমিশনের যে দপ্তর তার উদ্দেশ্যে বেরিয়ে গিয়েছেন।
এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল সহ অন্যান্য আধিকারিকরাও।
সিনিয়র ডিসি আসছেন, প্রত্যেক জেলা যাচ্ছেন, উনি রুটিন মিটিং করলেন।
বিএলওদের নিয়ে কোনো আলাদা ইনস্ট্রাকশন এলো? কারণ বিএলওরা বিভিন্ন জায়গায় বিক্ষোভের মুখে পড়ছেন বা বিক্ষোভ দেখাচ্ছেন।
না না, কোনো ইনস্ট্রাকশন নেই, কোনো।
Problem regarding the form distribution. Sir, is there any message to the BLO after meeting?
Already EROs are very active. EROs are in touch with all of them. EROs are taking care.
দক্ষিণ 24 পরগনা, যেখানে SIR সংক্রান্ত কাজ নিয়ে সবচেয়ে বেশি অভিযোগ জমা পড়েছে বলে সূত্রের দাবি, সেই জেলা নিয়েও আলিপুরে বৈঠকে বসে নির্বাচন কমিশনের বিশেষ প্রতিনিধি দল। আলোচনা হয় বিএলওদের বিভিন্ন সমস্যা নিয়েও।
আমি বলছি কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আমি আগে বলেছিলাম ইল প্রিপেয়ার্ড নির্বাচন কমিশন, ইল প্রিপেয়ার্ড নির্বাচন কমিশন এখনো নতুন নতুন ইনস্ট্রাকশন দিচ্ছে, রোজ নতুন নতুন ইনস্ট্রাকশন দিতে হচ্ছে কেন? চিড়ে চ্যাপ্টা হচ্ছে বিএলওরা, বাকিরা তো ওপরে বসে আছেন। আর বিএলওদের নাওয়া নেই, খাওয়া নেই, ঘুম নেই, তারা বিএলওর কাজ করে যাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে স্কুলের অথবা চাকরির কাজ করতে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে মানুষের ফোন, এবং তারা অসহায়। বিএলওদের জীবন যন্ত্রণা বাড়ানো হচ্ছে সরকারের অসভ্যতা এবং নির্বাচন কমিশনের অপদার্থতার জন্য।
পশ্চিমবঙ্গে যারা বিএলও তাদের বেশিরভাগ, মানে শতকরা 80 ভাগই বলতে পারেন সরকারি দলের, ফলে তাদের মদত চলবে, তাদের মদতে মৃতকে জীবিত, জীবিতকে মৃত করার চেষ্টা চলবে। সারা পশ্চিমবঙ্গ জুড়ে সর্বত্র বুথে বুথে আমাদের সেরকম শক্তপোক্ত সংগঠন নেই, ফলে সেই সুযোগ নিয়ে যারা ক্ষমতাধারী দল, যারা শাসক দল, তারা কিন্তু ভোটে কারচুপি করবার পূর্ণ চেষ্টা করবে।
বুধবার নদিয়া ও মুর্শিদাবাদে যাবে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। বৃহস্পতিবার যাবে মালদায়। 21 তারিখ ফার্স্ট লেভেল ইভিএম চেকিং কর্মসূচিও রয়েছে তাদের।
নির্বাচন কমিশন পরিচালিত। নির্বাচন কমিশনের আহ্বানে রাজনৈতিক দলরা সেখানে সহযোগিতার জন্য নেমেছেন, মানুষের পাশে থাকার জন্য। যারা এসআইআর কে বয়কট করছেন, এসআইআর বাংলায় হবে না ঘোষণা করেছিলেন, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি ক্যাম্প এবং সবচেয়ে বেশি লোকজন নিয়ে তারাই ময়দানে আছেন, তৃণমূল কংগ্রেস। এবার নির্বাচন কমিশন যেটা দেখবেন সেটা বুঝে ব্যবস্থা নেবেন।
নিজেদের এই হঠকারী এবং বিজেপির নির্দেশ পালন করতে গিয়ে আমরা আশা করব যারা এসছেন তারা বিজেপির প্রতিনিধি হয়ে আসেননি, তারা বাস্তব সমস্যাগুলো চোখে দেখবেন। নির্বাচন কমিশন বিজেপির দ্বারা পরিচালিত হচ্ছে বলে বারবার একটা ইঙ্গিত দেখা যাচ্ছে, ঘটনাক্রম সেদিকেই যাচ্ছে। ফলে যারা এসছেন তারা বাস্তব জিনিসগুলো আলোচনা করুন।
এদিকে কলকাতা পুরসভার 122 নম্বর ওয়ার্ডের হরিদেবপুরে মঙ্গলবার দেখা যায় এই ছবি। পাড়ার মধ্যে টেবিল পেতে বসে ফর্ম বিলি ও জমা নেওয়ার কাজ করছেন বিএলও। পেছনের দোকানে বড় করে টাঙানো তৃণমূলের ব্যানার, যেখানে লেখা বাংলার ভোট রক্ষা শিবির। ব্যানারে তৃণমূল নেত্রীর ছবি। এই ছবি তুলতে গেলে প্রথমে বাধা দেওয়া হয় ABP আনন্দ সাংবাদিক প্রবীর চক্রবর্তীকে। এদিকে ভুয়ো ভোটার ধরতে এবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর সাহায্য নিচ্ছে নির্বাচন কমিশন। সূত্রের খবর, ভুয়ো ভোটারের ছবি চিহ্নিত করতে এআই ব্যবহার করা হবে এবার। রুমা পাল, ব্রতদীপ ভট্টাচার্য ও প্রবীর চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।